ব্যারিস্টার সুমন তিনি বিদেশ চলে গেছেন। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশেই আছেন, রাতের আধারে তিনি ইন্ডিয়াতে চলে যাবেন। সামি শামীম ওসমান তিনি ঢাকাতে আছেন, রাতের আধারে আজকের মধ্যেই ইন্ডিয়াতে চলে যাবেন। ওবায়দুল কাদের তিনি বাংলাদেশেই আছেন এবং ঢাকাতে আছেন, রাতের আধারে হয়তো বা তিনি বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে যাবেন। আনিসুল হক আইনমন্ত্রী তিনি আজকে ঢাকাতেই আছেন এখন অবধি, হয়তোবা রাতের আধারে সন্ধ্যার রাতের আধারে তিনি ইন্ডিয়াতে চলে যাবেন। এছাড়াও পলক তিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, আজকে মাঝরাতে ইন্ডিয়া বর্ডার ক্রস করে তিনি ইন্ডিয়াতে চলে যাবেন। এছাড়াও যারা ছাত্রলীগের নেতাবৃন্দ আছেন বড় বড়, তারা রাতের আধারেই আজকের মধ্যেই যে করেই হোক তারা ভারতে চলে যাবেন এবং সেখানে তারা নিজেদের মধ্যে একটা মিটিং করবেন এবং কি করা যায় বা ভবিষ্যৎ কি সে বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করবেন। এরপরে তারা নিজেদের পরিকল্পনা অনুযায়ী ধীরে ধীরে দেশে ফিরবেন এবং হয়তোবা ভবিষ্যতে রাজনীতি করতেও পারে, তারা নাও করতে পারে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত। তবে আজকের মধ্যে রাতারাতি সকল নেতাবৃন্দ ইন্ডিয়ান বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে চলে যাবেন, সেখান থেকে বিভিন্ন দেশে তারা পাচার হবে।